হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিও কোনো আলতু ফালতু না বা অন্য কোনো টপিক না। তো আজকে আমার গ্রাম নিয়ে কথা বলবো। তো আমরা এটা পড়ছে জায়ফরনগর ইউনিয়নের মানে 1 নম্বর ওয়ার্ড। এই যে রাস্তাটা, মানে এই পুলটা দেখা, বাট দুই সাইডে কোনো রাস্তা নাই। তো এই রাস্তাটা হইছে আপনার মানসিং থেকে সোজা গেছে আপনার তেগারিঘাট। তো এই যে একটা আওর, মানে মোটামুটি আপনার সব শুনতে জানেন আখালুকি আওর যেটা, তো এটার প্রায় কিছু অংশ, প্রায় হয়তো 1500 বা 16% হয়তো জুড়িত পড়ছে। তো প্রায় ম্যাক্সিমাম এই যে জুড়িটা যেটা পড়ছে পুরোটাই আপনার জায়ফরনগরে পাইছে, মানে সৌন্দর্যটাকে। তো এই রাস্তাটা যদি হইতো, মানে এই রাস্তাটা যদি আবুল হইতো বা পিচ হইতো, তাহলে আমরা এই যে দৃশ্যটা, এই দৃশ্যটা উপভোগ করতে পারতাম। বাট এটা কোনো রাস্তা নাই, এটার রাস্তা, এটার রাস্তা নাই, এই সাইডের রাস্তা নাই। যতটুকু আমার ক্যামেরার দেখা যায়, মানে কোনো সাইডে রাস্তা নাই। তো যদি আপনারা মানে কর্তৃপক্ষ কেউ ভিডিওটা দেখেন বা এলাকার অনেক চেষ্টা করা যে এই রাস্তার লাগি, বা এই রাস্তার ঠিকানি যান না, তো কর্তৃপক্ষ যদি কেউ সরকারের কেউ দেখিয়ে তখন বা রাস্তার আপনারা একটু খেয়াল রাখবো, মানে এটা শুধু আমাদের জন্য না, এটা আমাদের গ্রামের জন্য শুধু না, এই যে একটা প্রাকৃতিক যে একটা মানে সৌন্দর্য, মানে মোটামুটি একটা কক্সবাজার ফিল দিব যদি এই রাস্তাটা একবার তো হয়ে যায়, পিচ হয়ে যায়। তো এটা অনেক কারণে মানে মাটি দেওয়া হয়েছে, বাট রাস্তাটা ভাঙ্গি যায় ঢেউর কারণে। তো এটা একটু মানে ব্লক টলক দিয়া মানে যেভাবে রাস্তাটা ঠিকানি যায়, এই ব্যবস্থাটা করবা আপনারা। তো আমি বিশেষ করে আমরা যে 1 নং ওয়ার্ডের মেম্বার আছেন বা আমাদের জায়ফরনগরের চেয়ারম্যান আছেন বা উপজেলা চেয়ারম্যান, তো আপনাদের দৃষ্টি আকর্ষণ করলাম যে এই রাস্তাটা মিনিমাম মানে আমাদের শাহপুরে কোনো রাস্তা নাই। আমার এলাকাটা পড়তে মানে গ্রামটা পড়তে শাহপুর, তো 1 নং ওয়ার্ড জায়ফরনগরের, তো এটার কোনো রাস্তাই নাই। তো আপনারা যে কেউ মানে একটা রাস্তা আমরা দেন, হয়তো ওই রাস্তাটা পিচ করে দেন, না হয়তো আরেকটা রাস্তা আছে আপনার বুয়াই বাজার থেকে সাগঞ্জ বাজার আইছে। তো এইরকম একটা রাস্তা আপনারা যদি মানে খেয়াল করে দেন, তাহলে মানে গ্রামের এই প্রত্যেকটা গ্রাম, এই গ্রামে অনেক মানুষ বাস করে। তো এক্স্যাক্টলি কত মানুষ বাস করে কইতে পারলাম না, বাট এই রাস্তা এই যখন যে অবস্থা, যে এখন বেমারিও থাকে, তারা লিয়ে যাওয়ারও কোনো মানে সুবিধা নাই। তো নৌকা, তো অনেক সময় নৌকাও মিলে না, বা যার নৌকা আছে এ হয়তো এই সুবিধাটা পার, বাট অনেক ধরনের নৌকা নাই, তো তারা কিতা করতো। তো আমাদের গ্রামে একটা রাস্তা, তো আমি এটাই চাইলাম যে আমাদের গ্রামে একটা রাস্তা ঠিক মতো হওয়ার লাগে বা যে মানে গাড়ি ঘোড়া চলা যায়। বাট এখন যে অবস্থা আর কি, মানে আসলে এখন যে পানি আছে ওটার বন্যা খাওয়া যায় না, এই পানিটা মানে সব সময় হয়, মানে প্রতিটা বছর। আমি বুঝতে রয়েছি মান থেকে, বা আমার আব্বুও কইছেন বা আমার দাদাও কইছেন যে এই পানিটা হয়। তো বন্যা হইলে ঠিক আছে, রাস্তাঘাট মুড়ে যায়, এটা স্বাভাবিক, বাট এখন তো পানি কমে গেছে। এই যে দেখেন, মানে এইরকম কিছু রাস্তাটা দেখা যায়, বাট বাকিটা ঢেউয়ে নষ্ট হয়েছে। তো অবশেষে আমি এটাই চাইলাম যে আপনারা মেম্বার, চেয়ারম্যান বা অন্যান্য উপর লেভেলে যারা আছে, মানে যারা আর কি রাস্তাটা একটু চেষ্টা করবা যে আমার মানে গ্রামের রাস্তাটা দেওয়ার লাগে। তো আজকে ভিডিও পর্যন্ত। তো আপনারা আবারও কইরাম, আপনারা একটু চেষ্টা করবা।